আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 21শে জুন 2024, 7 আষাঢ় 1431, 14 জিলহজ 1445 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন সবাইকে SB Times 24-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে সেটি তুলে ধরব। তো দর্শক, চলুন দেখে আসি পাইকারি বাজারের চিত্র। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ডাটা কত করে কিনলেন পাইকারি?
কিনলাম বা 15 টাকা আটি।
15 টাকা আটি কিনলেন,
20 টাকা করে বোঝাই আছে 300 টাকা।
300 টাকা বিক্রি হবে কত করে আপনার কাছে?
20 টাকা পিস বেচবো।
5 টাকা করে লাভ করবেন।
জি।
আসসালামু আলাইকুম চাচা, এই সবুজ শাক কত করে?
4 টাকা কইল একবার বাপে।
4 টাকা আটি বলেছে। ওই ধনিয়ার পাতা কত করে? 70 টাকা 80 টাকা কেজি। লাল শাক কত ভাই?
লাল শাক তো দামই করলো না।
দাম বলছে না লাল শাকের? কেন, লাল শাক তো ভালো মাশাল্লাহ।
ভালোই তো, 5 টাকা 6 টাকা করে বেশি, আগে তো কোনো দাম করেনি।
কোনো দামই বলছে না, দামই বলছে না। না।
কিরে পার করে দিয়েছি, তুমি নিয়ে এসে দিন যাও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
বেগুন কত করে চাচ্ছেন আজকে?
আজকে চাচ্ছিলাম 1800 টাকা, তো 1700 16 পাচ্ছে।
1800 টাকা চাচ্ছিলেন, 1600 টাকা 1700 টাকা দাম হচ্ছে। এই লাল শাক কত করে কিনলেন?
লাশাক ভাই বেচতে আইছি,
বিক্রি হয়েছে?
না হয় না।
কত করে চাচ্ছেন?
60 টাকা।
4 টাকা আটি।
60 টাকা আটি।
আচ্ছা, আমি যদি নিয়ে তোমার 20 টাকা না দিতে
3 টাকা দেন না।
মেনে নিতে হবে তোমার।
জোড়া কত করে দাম দিলেন? 5 টাকা জোড়া আটি। আসসালামু আলাইকুম। ভেন্ডি কত করে আজকে?
আজকে দাম করিনি, কেবল আসলাম বাবা।
ও, চাচ্ছেন কত করে?
চাচ্ছি 30 টাকা।
30 টাকা। এটা কিসের? মিষ্টি কুমড়ার ইয়ে। আচ্ছা, কত করে এগুলা? কোনো দাম হয়েছে? লেবু কত করে কাকা?
লেবু ছিল।
কত করে লেবু? হ্যাঁ, শ শ
150 টাকা দাও।
150 টাকা দাম হয়েছে।
আমি এখন কেমন আনলাম।
ও আচ্ছা চাচা, আপনার এগুলা কত করে শ?
150 টাকা শ।
150 টাকা দাম হয়েছে?
দাম হয়নি।
দাম হয়নি না?
জি।
আচ্ছা বাবু, আসসালামু আলাইকুম। এই উশি কত করে চাচ্ছেন? কত? 25 টাকা। দাম হয়েছে কেমন টাকা? 12 টাকা বলছে।
আর 12 টাকায় দিলে মোট কাটা দিয়ে দেয়।
মানে এই স্বর্ণ কোথা থেকে পেলেন এত স্বর্ণ?
চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসা, চুয়াডাঙ্গা।
হ্যাঁ, স্বর্ণ কত করে? হ্যাঁ, 20 টাকা।
20 টাকা চাইছি আটি।
কি একটা আটি হাতে নেন তো, একটা আটি হাতে নেন, আমরা দেখি।
বাবা দিবা চাচা দিবা।
আচ্ছা একটু,
12 টাকা কই বাপ।
এই যে এই স্বর্ণ কোন জায়গার স্বর্ণ? চুয়াডাঙ্গার। এই আটি কত? 20 টাকা আটি। ও আচ্ছা, এগুলো আপনি কি ওইখান থেকে পাইকারি কিনে নিয়ে আসছেন
জি না, আমি নিজে উঠাই নিয়ে আসি।
নিজে? মানে এগুলা কি চাষ হয়?
জি না, বাগান থেকে উঠাই।
বিভিন্ন বাগান থেকে নিয়ে আসেন? তো বিরাট ব্যাপার, এত সুন্দর ইয়ে বাগানে কিভাবে সম্ভব? আমার তো মনে হচ্ছে চাষের তা।
না, বাগানের তাই, কোনো আমাদের ওদিকে কেউ খায় না, বাগানে খায়।
হ্যাঁ,
বাগানের তা।
আমার দিকে একটু তাকান
আবার সারা বছর
ভাই। কত করে কিনলেন উস্তে?
পাইকারি বেচা কিনা হইলো 50, আর খুচরা কত করে হবেন বেচার পর?
50 টাকা কেজি। কত করে? 600 টাকা মন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা, লাউ কত করে পিস? 25 টাকা চাচ্ছেন। দাম হয়েছে? দাম হয়নি? 15 টাকা দাম হচ্ছে। আসসালামু আলাইকুম
কত করে?
ভাই, মরিচ কত করে চাচ্ছেন?
ও 250 কে চাচ্ছি।
250 করে চাচ্ছেন। দাম হয়েছে কত?
আচ্ছা, 207 8 200।
207-8 টাকা। ভাই মন খারাপ কি কারণে? কেন? পুঁজি শেষ মানে এখন তো বাজার ভালো, পুঁজি শেষ হয় কিভাবে? হ্যাঁ, পুঁজি শেষ কি কারণে? পুঁজি শেষ কি কারণে?
লস হয়ে গেছে ভাই ঈদের পর থেকে।
আজকে বাজার কত?
আজ বাজার চলছে 200 210।
200 থেকে 210 টাকা। আসসালামু আলাইকুম চাচা, এই পুঁই শাকের আটি কত করে?
আটি 15 টাকা নেবেন একসাথে।
20 টাকা আটি। হ্যাঁ ঠিক আছে।
ও।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই কচুরলতি কত করে?
চাষি 50 করছে 30
50 টাকা চাচ্ছেন, 30 টাকা দাম বলছে।
টাকা করছে।
ও আচ্ছা। বস্তায় কি পটল কত করে?
পটল 500 টাকা মন।
500 টাকা মন।